আঠাশ বছরের তাকবীর কন্ট্রোল হারিয়ে তেরো বছরের চাচাতো বোনের সাথে শারীরিক সম্পর্ক। নিশা রুম থেকে চলে যাওয়ার সময় তাকবীর নিশার হাত ধরে টান দিয়ে বলল, এই দাঁড়াও, তোর জন্য কিছু জিনিস এনেছি। নিশা জিজ্ঞেস করলো, কী জিনিস ভাইয়া? তাকবীর তার লাগেজ থেকে কিছু চকলেট বের করে নিশাকে দিয়ে বলল, এগুলো তোর জন্য এনেছি। নিশা চকলেট পেয়ে অনেক খুশি হয়ে গেল। নিশা চকলেটগুলো নিয়ে তাকবীর ভাইয়ের রুম থেকে বের হয়ে গেল। তাকবীর তার রুমে নাস্তা করে বিছানায় শুয়ে শুয়ে কিভাবে ভোটে জেতা যায় তা নিয়ে ভাবছে। এমন সময় তাকবীরের আব্বু এসে বলল, নিচে কিছু মানুষ তোর সঙ্গে কথা বলার জন্য এসেছে। তানভীর এই কথা শুনে তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে নিচে এলো। এসে দেখে তার বিজনেসের কিছু লোকেরা তার সাথে কথা বলতে এসেছে। তাকবীর তাদের সাথে কিছু ভালো মন্দ কথা বলে তাদেরকে বিদায় জানালো। এদিকে আবার তাকবীর দেশে ফিরেছে শুনে তাকবীরের কলেজের বন্ধুরা তাকবীরের সাথে দেখা করতে এলো। তাকবীর তার বন্ধুকে নিয়ে বাড়ির বাইরে চলে গেল। এক তো বাড়িতে বিয়ের অনুষ্ঠান, অনেক মানুষ, তারপর আবার তাকবীরের বন্ধুদের সাথে রাজনৈতিক বিষয়ে কিছু কথা বলবে। তাকবীর তার বন্ধুদের সাথে কথা বলে বাসা ফিরে এলো। বাড়িতে আসার পর তাকবীর আম্মু তাকবীরকে জিজ্ঞাসা করলো, কিরে তুই কোথায় ছিলি? তাকবীর উত্তর দিল, একটু বন্ধুদের সাথে বাইরে গিয়েছিলাম। তাকবীর আম্মু বলল, আচ্ছা, ও রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বি, কালকে তো আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তাকবীর মোবাইল টিপতে টিপতে মাথা নাড়িয়ে হুঁ বলে তার রুমে চলে গেল। কিছুক্ষণ পর বাড়ির সবাই রাতের খাবার খেয়ে যে যার মতো রুমে চলে গেল। তাকবীরও রাতের খাবার শেষ করে তার নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে তাকবীর ভাবছে কিভাবে জনগণের মধ্যে থেকে ভোট পাওয়া যায়। তাকবীরের বাবা গত পাঁচ বছর মেম্বারের পদে ছিল। বাবার বয়স হয়েছে, যার কারণে যার কারণে তাকবীর নিজেই এবার মেম্বারের পদে ধরবে। এইসব নিয়ে ভাবতে ভাবতে যখন তাকবীরের চোখ লেগে এলো, তখন তাকবীর খেয়াল করলো ছাদে থেকে খুব মিষ্টি সুরে একটা গানের আওয়াজ ভেসে আসছে। তাকবীর বিছানা থেকে উঠে ঘড়ির দিকে তাকালো। ঘড়িতে তখন বারোটা পঁচিশ বাজে। রুম থেকে তাকবীর মোবাইল নিয়ে তাকবীর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ছাদে উঠল। ছাদে গিয়ে দেখে নিশা গান গাইছে। তাকবীর কোনো আওয়াজ না করে নিশার পাশে গিয়ে দাঁড়ালো। নিশা হঠাৎ করে তার পাশের একজনকে দেখে খুব ভয় পেয়ে গেল। নিশা ভালো করে খেয়াল করে দেখলো তাকবীর তার পাশে দাঁড়িয়ে আছে। নিশা তাকবীরকে প্রশ্ন করলো, ভাইয়া তুমি এত রাত এখানে কি করছো? তাকবীর ধমক দিয়ে নিশাকে জিজ্ঞেস করলো, এত রাতে কেউ ছাদে এসে গান গায়? নিশা ভয়ে ভয়ে বলল, আসলে ভাইয়া ঘুম আসছিল না, যার কারণে ছাদে এসে গান গাইছিলাম। তাকবীর রাগে গলায় বলে উঠল, ঘুম না আসলে পড়তে বসতি, তাহলে তো তাড়াতাড়ি ঘুম চলে আসতো। আর তুই জানিস না কাল তোর বড় বোনের হলুদ অনুষ্ঠান, তাড়াতাড়ি না ঘুমালে ঘুম থেকে উঠতে পারবি সকালে? নিশা কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে ছাদের থেকে চলে যেতে লাগলো। তাকবীর ভাইয়া আবারও ধমক দিয়ে এর ভয়ে নিশা তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নামতে থাকলো। তাকবীর ছাদে দাঁড়িয়ে ভাবছে মেয়েটা ছোটে হলেও গানের গলাটা অনেক সুন্দর। হঠাৎ নিচ থেকে নিশার অনেক জোরে চিৎকার শুনে তাকবীর তাড়াতাড়ি নিচে এসে দেখলো নিশা সিঁড়ি থেকে নিচে পড়ে গেছে। নিশার চিৎকার বাড়ির অনেকে ঘুম থেকে উঠে গেল। তাকবীর তাড়াতাড়ি করে নিশাকে কোলে নিয়ে তুলে নিজের রুমে নিয়ে গেল। নিশা পায়ে প্রচুর ব্যথা পেয়েছে। বাড়ির মানুষ নিশাকে নানা রকম প্রশ্ন শুরু করতে লাগলো। আমার আম্মু নিশার পায়ে ব্যথায় মলম লাগিয়ে দিচ্ছে। নিশার আম্মু তার মেয়ের চোখের পানি মুছতে ব্যস্ত হয়ে গেল। নিশার কান্না কোনোভাবে থামছে না, হয়তোবা মেয়েটা পায়ে আসলে অনেক ব্যথা পেয়েছে। এইদিকে আবার নিশির বড় বোন বলে উঠল, কালকে আমার গায়ে হলুদের অনুষ্ঠানে তুই কিভাবে নাচবি? নিশার আব্বু নিশার বড় বোনকে ধমক দিয়ে বলল, চুপ কর, এক তো মেয়েটা পায়ে ব্যথা পেয়েছে, তারপর তুই আবার নাচানাচির কথা বলছিস। তাকবীর নিশাকে বলে, আরে যা, রাতের বেলা ছাদে গিয়ে গান কর, এমনিতেই নিশার পায়ে প্রচুর ব্যথা পেয়েছে, তার উপরে তাকবীর তাকে ঠেস মেরে কথা বলছে।